দক্ষিণ দিনাজপুরে SIR আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। মৃতের পরিবার এবং তৃণমূলের দাবি, SIR চালু হওয়ার পর থেকে আতঙ্কে ছিলেন কুমারগঞ্জ থানার ডাঙ্গার আগাছা এলাকার বাসিন্দা ওসমান মণ্ডল, বয়স 65। সোমবার গভীর রাতে বাড়ির মধ্যে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হন তিনি। মঙ্গলবার বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। পরিবারের দাবি, SIR আতঙ্কের কারণেই আত্মহত্যা করেছেন ওসমান। কারণ ওসমানের ভোটার কার্ডে ওসমান মণ্ডল থাকলেও ভোটার লিস্টে ওসমান মোল্লা রয়েছে, যা নিয়ে তিনি মানসিকভাবে অস্থির এবং আতঙ্কে ছিলেন। বিভিন্ন জায়গায় যেতেন, কি করে এই সমস্যার সমাধান করা যায়। সকলে আশ্বাস দিলেও তিনি নিজে আশ্বস্ত হতে পারেননি, যার কারণে তিনি আত্মহত্যা করেছেন। এদিকে বিষয়টি জানতে পেরেই ঘটনাস্থলে গিয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্বরা। তারা পরিবারের সঙ্গে কথা বলেছেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। যদিও বিজেপি তৃণমূলের অভিযোগ অস্বীকার করে বলেন, কী কারণে মৃত্যু তা খতিয়ে দেখা দরকার। দেহটি ময়না তদন্তে পাঠানোর পাশাপাশি পুরো ঘটনা খতিয়ে দেখছে কুমারগঞ্জ থানার পুলিশ। এদিকে SIR আতঙ্কে মৃত্যুর খবর জানাজানি হতেই জেলার রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে।
মানে ভোটার ইয়াতে কার্ডে আছে মোল্লা, ভোটার লিস্টে আছে মণ্ডল।
আচ্ছা, এই দীর্ঘদিন ধরে এই সমস্যা?
দীর্ঘদিন ধরে এই সমস্যা।
কালকে রাত্রে কত, মানে কটা নাগাদ তিনি ফাঁসি দিয়েছেন?
রাত 1টায়।
1টার দিকে?
1টার দিকে।
আপনি কে হন ওনার?
আমি ওর ভাস্তে।
ভাস্তা হয়। আপনার নাম?
গোলাপ মণ্ডল।
ধন্যবাদ।
তাদের নামের ওই 37 নাম্বারটাও লিখতে হবে বলে বাধ্যতামূলক, কিন্তু সেখানে অনেকে হয়তো ভুল করে লিখছে 38 নাম্বার কুমারগঞ্জ বিধানসভা। এই যে ব্যাপারগুলো, কে এর সিকিউরিটি দিবে? যারা লেখা লিখবে, একটা করে বুথে প্রায় 1000-1200 করে ভোট আছে, তাদের ফর্ম ফিল আপটা কে দায়িত্ব নেবে, কে লিখবে? একটা লেখা যদি ভুল হয়ে যায়, তাহলে যে লিখবে তারই উপর দায়বদ্ধতা চাপাবে। এই জন্য মানুষ ফর্ম নিচ্ছে, সব কিছুই করছে, কিন্তু ফিল আপ কিন্তু এখনও করেনি। তবু আমরা মানুষকে বলছি, আপনারা কোনো ধৈর্যচ্যুতি হারাবেন না এবং আপনারা কোনো রকম আতঙ্ক হবেন না। আমরা আপনাদের পাশে আছি। বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্পগুলো খুলেছি, আমরা চেষ্টা রাখছি সঠিক মতোভাবে লেখার কথা।
এই যে আপনি ক্যাম্পেইন করছেন, সচেতন করছেন, তা সত্ত্বেও তো একজনের মৃত্যু হয়ে গেল।
দেখুন, সাধারণ মানুষের ওই যে মোল্লা আর মণ্ডল, এই টাইটেলটা অনেক সময় একটা 2002-এ তার নাম ছিল হয়তো মোল্লা, এখন দেখছে ওনার মণ্ডল, এগুলো হয়েছে। কিন্তু সেই জায়গাটা কে বোঝাবে সাধারণ মানুষকে? অনেক সাধারণ মানুষ আছে, যারা এসটি এসসি যারা মানুষ আছে, তাদের এই রকম আতঙ্কটা বেশি যে তারা, এবং আমাদের মুসলিমদের মধ্যে যেমন বিয়ের আগে বিবি, খাতুন এবং বেগম থাকে, বিয়ে হলে বিবি লেখে, মারা গেলে বেওয়া লেখে। এখন স্থায়ীভাবে এই জায়গাটা স্থিতিশীল থাকতে হবে, বিয়ে হলে বিবি থাকবে। তো তাদের তো হয়তো বেগম খাতুন ছিল। এই যে টাইটেলগুলো নিয়ে, এটা নিয়ে মানুষ একটা আতঙ্ক ভোগ করছে। এর সিকিউরিটিটা কে নেবে? তার জন্য আমরা বোঝানোর চেষ্টা করছি। আর একটা সবথেকে মারাত্মক, আমি বিএলওর কাছে কালকে একটা জিনিস জিজ্ঞাসা করলাম, যে এই ফর্মগুলো বুঝে দেওয়ার সময় দীর্ঘক্ষণ সময় আমাদের টাইম লাগছে। তো এই দায়বদ্ধতা কিন্তু আমাদের একদম পরিষ্কার কথা বলবো, পশ্চিম বাংলার যারা এখন বর্তমানে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে চলছে এই বিজেপি সরকার, এটা তাদের উপর আমরা দায় বর্তাচ্ছি। এই কাজটা কিন্তু তারাই করেছে, এই আতঙ্ক ভীতিটা তাদের কাছেই পড়েছে। আজকে এই বলিদান, আত্মবলিদান যে মানুষটা এখানটায় মারা গেলেন, এই সংসারটার প্রতি নির্ভরশীল ছিল, আজকে তিনি চলে যাওয়ায় আজকে এই পরিবারটা নিঃস্ব হয়ে গেল। এই দায়বদ্ধতা তাদের উপর আমরা চাপালাম। আজকে শুধু তাই নয়, অনেক লোক দেখবো যে এদিন ফাইনাল লিস্ট বেরোবে, যখন দেখবো যে তাদের নাম অনেকের থাকবে না, সেই মানুষগুলোকে কে বাঁচাবে? এর জন্য পূর্ণ দায়বদ্ধতা এই কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার এবং যারা নেতৃত্ব দিয়ে বলছে SIR-টা হোক, হ্যাঁ আমরা বলছি SIR হোক, যারা মৃত মানুষ তাদের নাম বাদ যাক, এবং যারা এখানে বসবাস করে, সে হিন্দু হোক মুসলমান হোক, যারা এখানটা বসবাস করে তারা সবাই আমাদের ভারতীয় নাগরিক। আমরা তো এই কথা বলছি, আমাদের নেত্রী বলছে, কিন্তু কেন তারা শিউরে এই কথাটা বলছে না যে প্রত্যেকের নাম থাকবে, যাদের ম্যাপিং করে নিয়েছে তাদের নাম থাকবে, এই গ্যারান্টিটা দিত। আজকে প্রত্যেকটা মানুষ আতঙ্ক ভুগছে, কি হিন্দু কি মুসলিম। আর আজকে একটা শ্রেণীকে বাদ দেওয়ার জন্য চেষ্টা করতে গিয়ে সাধারণ হিন্দুগুলো আজকে এই জায়গাটায় মানুষ সমস্যার মধ্যে সম্মুখীন হয়েছে। এর জন্য পূর্ণ দায়িত্ব, এর দায়বদ্ধতা সুকান্ত মজুমদার থেকে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকেও নিতে হবে। আমি এই কথাটা একদম ধিক্কার জানাই তাদের এই অশুভ একটা দৃষ্টিভঙ্গি এবং যারা এই আইনটাকে মানুষকে বলবৎ করে শেষ করবার চেষ্টা করছে, এর দায়বদ্ধতা তাদের।